আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই?
বের করলাম ভাই বাইরে।
আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনারা দেখতেছেন আজমেরি ইলেকট্রনিক্সের আরো একটা দারুণ ভিডিও। এইরকম আজমেরি ইলেকট্রনিক্সের আরো একটা দারুণ ভিডিও। এরকম ভিডিও পাইতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা ওপেন করে দিয়ে রাখবেন। কমেন্ট সেকশনে জানাবেন যে আপনার কোন প্রোডাক্টটা পছন্দের, সেই প্রোডাক্টের ভিডিও কিন্তু আমরা আনার চেষ্টা করবো। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পাবেন। একেবারে রিজনেবল প্রাইসে আমরা কিন্তু প্রোডাক্ট সেল করে থাকি। তাছাড়া যারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছেন বা ঢাকায় এসে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের আজমেরি ইলেকট্রনিক্সে আসতে পারেন। তো সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাথে থাকবে জুয়েল ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ।
জি, আজকে দেখাবো আপনাদেরকে এবিএস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
জি, এটা হচ্ছে আপনার এবিএস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, 2015 মডেল, ঠিক আছে?
এবিএস ব্র্যান্ড ভাই, এটা 2015 মডেল,
2015 মডেল। এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি করে 4টা স্পিকার, 10 ইঞ্চি করে 4টা স্পিকার, এবং এটার কোয়ালিটি খুবই বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
চারটা স্পিকার থাকতেছে,
এটার ভিতরে কয়েকটা মডেল হয়, যেমন অরিজিনাল কপি এরকম। এটা হচ্ছে full Chinese, full Chinese, full sound দিবেন, ফুল বেস দিবেন, বেস ফাটবে না, 100% গ্যারান্টি।
Chinese, full Chinese, ওকে, সাথে চেঞ্জ, ওকে,
যদি বেস ফাটে সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, ঠিক আছে? এটা 10 ইঞ্চি করে 4টা স্পিকার, এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন, একটা জ্যাক পাবেন এবং কারাওকে সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, কারাওকে সিস্টেম থাকবে,
আপনি কথা বলতে পারবেন, চাইলে নিজে নিজে গান গাইতে পারবেন। এটা সাউন্ড কোয়ালিটি এক কথা বলতে পারেন বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 24,000 টাকা।
24,000 টাকা।
অনলি 24,000 টাকা করে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে।
এটা কি? আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ফুল চাইনিজ। এটার ভিতরে আবার কয়েকটা আছে আপনার বাংলাদেশে অ্যাসেম্বল হয়, পার্টসপাতি আসে আলাদাভাবে, কয়েকটা কোয়ালিটি আছে, কিন্তু এটা হচ্ছে best quality Chinese product.
হুম হুম, Best quality থাকবে। এটা 24,500 টাকা, 24,000 টাকা, সরি 24,000 টাকা, 24,000 টাকা এটা পাচ্ছেন।
জি, 24,000 টাকা। জি
এটা কিন্তু অনেক বড় একটা স্পিকার।
জি
সাধারণত আমরা যে স্পিকার গুলো এটাকে দিয়েছি তার থেকেও কিন্তু আরো অন্তত বেশ বেশ বড়, আরো অনেক উঁচু লম্বা, এবং চারটা স্পিকার থাকতেছে। বেস্ট কোয়ালিটি হবে এবিএস ব্র্যান্ডের। তো এটা আপনার ঘরে বসে কিভাবে অর্ডার নেওয়া যাবে?
জি, এরা ঘরে বসে অর্ডার করার জন্য আপনি বিকাশে প্রথমে 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা cash on delivery, home delivery দিয়ে দেবো।
বাকি টাকা ক্যাশ অন।
আপনার মাল বাসায় পৌঁছানোর পরে বাদ বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবে?
যারা সরাসরি সরাসরি শোরুমে আসতে চান, তো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স। এটা ঢাকা গুলিস্তান অবস্থিত এবং পাতাল মার্কেট সংলগ্ন। তারপরে যদি চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ব্রিজ কিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়ানো আছি, আপনার শপটা তো চিনতে পারতেছেন না, সেখানে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
আচ্ছা, তো দর্শক, এই স্পিকার গুলো নিতে হলে ঝটপট এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন অথবা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।